যতই নরপিশাচ ধরব এক এক করে, কালী রূপে খড়গ হাতে কোপ দেবতার ধরে। ধর্ষকদের শাস্তি চাই, তাড়াতাড়ি বিচার কর। বাতাস নারী, বাতাস নারী, বাতাস তুলে ধরো বলি। আমরা নারী শক্তি।
এই কাদম্বিনীর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। এই বেগম রোকেয়ার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই।
আরামবাগ আমার বোন বিচার পাক।
বিচারটা সঠিকভাবে হয়। যার সাথে এটা হয়েছে তিনি আমার দিদির বয়সী, বলা যেতে পারে এটা যে কারোর সাথে হতে পারে, আমার সাথে হতে পারে, আমার মায়ের সাথে হতে পারে, কারণ আমরা সবাই বাইরে যাই এবং কর্মক্ষেত্রে বাইরে থাকি, এটা যে কারোর সাথে হতে পারে। কিন্তু এই যে সব মিলিয়ে ধামাচাপা দেওয়ার ব্যবস্থাটা বিচার ব্যবস্থার উপর আমাদেরকে ভরসাটাকে নড়িয়ে দিচ্ছে একদম। এতদিন হয়ে গেল একটা সিম্পল মার্ডার প্লাস রেপ কেসকে গোটা ডিপার্টমেন্টকে ডেকে এনকোয়ারি বা কিছু করতে এত সময় কেন লাগবে? কেন লাগবে এত সময়? আমাদের একটাই দাবি যে যার সাথে এটা হয়েছে তাকে তো ফিরিয়ে আনা যাবে না, কিন্তু সে যাতে এই ন্যূনতম বিচারটা পায়, যাতে এইটুকু আমরা দাবি করতে পারি যে একজন মেয়ে হিসেবে পরবর্তীকালে একটা উদাহরণ তৈরি হোক, যাতে এই ধরনের কাজ করার আগে কিছু মানুষ একবার অন্তত ভেবে দেখে যে একজনের মধ্যে দিয়ে কি যায় আর তার জন্য কি শাস্তি হতে পারে। আমরা তো আশা করি সবসময়, আমরা এটাই আশা করি যে আমরা যখন পথে ঘাটে বেরোই আমরা নিরাপদে যেরকম বাড়ি থেকে বেরোচ্ছি সেই রকমই নিরাপদে বাড়ি থেকে ফিরে আসি। তো এখনকার দিনের সিচুয়েশন দেখে আমার মনে হচ্ছে না যে আমরা খুব বেশি নিরাপদ, কারণ আমরা বিভিন্ন ঘটনা থেকে বিভিন্ন দিক থেকে শুনতে পাচ্ছি বিভিন্ন ধরনের ঘটনার কথা। আর নিরাপত্তা তো মনে হচ্ছে এবার নিজেদের হাতেই তুলে নিতে হবে, নিজেদেরকে নিজের প্রাণ বাঁচানোর জন্য যেটুকু নিরাপদে থাকা দরকার, যা যা ক্যারি করা দরকার সেইটুকু করতে হবে। কারণ প্রশাসন কিছু হলেও তো এইভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে, জাস্টিফিকেশন পাওয়ার তো কোনো আমি কোনো কিছু নমুনাই দেখতে পাচ্ছি না যে আর এটা এত বড় ঘটনা এত বড় জায়গায় হয়েছে তাই এত হাইলাইট হয়েছে। যদি আমার আপনার মতো কোনো সাধারণ মানুষের সাথে হতো এটা, বা বিভিন্ন জায়গায় যেগুলো হচ্ছে সেগুলো কি আদৌ এতটা জাস্টিফিকেশন পাচ্ছে? পাচ্ছে না। তো নিজের নিরাপত্তা নিজেকেই দেখতে হবে। তার সাথে অবশ্যই বলবো প্রশাসনকে এগিয়ে আসতে, বিভিন্ন জায়গায় পেট্রোলিং, পুলিশ পেট্রোলিং অ্যান্ড অন্য জায়গায় মানে মহিলা মহিলা কর্মী দেওয়া, বিভিন্ন সরকারি হাসপাতাল বলুন, সরকারি জায়গা বলুন, বিভিন্ন ফিমেল স্টাফ অ্যাপয়েন্ট করে যেইটুকু প্রশাসনের দিক থেকে করার তারা যেন করে, এটাই আমাদের দাবি। সবসময় আমরা ফেস করি বিভিন্ন ধরনের, একটা স্লিভলেস জামা পরলেও আমরা আনসেফ মনে করি, একটা রাত্রেবেলা বেরোলেও আনসেফ মনে করি। সবসময় আমার বাবা মাকে, আমার বন্ধুদেরকে সবসময় পাশে রাখতে হয়।
এইটুকু ভেবেই যে আমরা যাতে নিরাপদ, যাতে আমরা হারিয়ে গেলে তারা যাতে খুঁজে বের করতে পারে। প্রথম কথা, এই হারিয়ে যাবার কোয়েশ্চেনটা আমার মধ্যে আসবে কেন? কারণ আমরা নিরাপত্তার অভাব বোধ করি। তাই আমার বাবা মা এইটুকু ভরসা করতে পারে না যে মেয়ে যদি একা একা বাইরে যায়, একা একা বাড়ি ফিরে আসতে পারবে। এইটুকু নিরাপত্তা আমার বাবা মাও বোধ করে না, আমিও বোধ করি না। আমার নাম অনমিত্রা দত্ত, আমি ব্লক পাড়ায় থাকি, আমি software engineer. Arambagh. Thank you.
একই রক্ত ভেজা আরজিকর, আরামবাগ দিচ্ছে ডাক, আমার বোন বিচার। সিবিআই কাটছে ঘাস, সিবিআই কাটছে ঘাস। এত দেরি বাপরে বাপ, এত দেরি বাপরে বাপ, এত দেরি বাপরে বাপ, জনগণের ভয়। আমার বোন বিচার, তোমার শোক আমার শোক, মিছিল আরো দীর্ঘ হোক, তোমার শোক আমার শোক, মিছিল আরো দীর্ঘ হোক। রক্তে ভেজা আরজিকর, রেহাই নাই, পুরুষ নারী জেগেছে ভাই, ধর্ষকদের রেহাই নাই। গ্রাম শহর একই স্বর, রক্তে ভেজা আরজিকর। গ্রাম শহর একই স্বর, রক্তে ভেজা আরজিকর। পুরুষ নারী জেগেছে ভাই, ধর্ষকদের রেহাই নাই। পুরুষ নারী জেগেছে ভাই, ধর্ষকদের রেহাই নাই। পুরুষ নারী জেগেছে ভাই।
এত দেরি বাপরে বাপ, এত দেরি বাপরে বাপ, এত দেরি বাপরে বাপ, সিবিআই কাটছে ঘাস, সিবিআই কাটছে ঘাস।
আমরাও যেন সেফ থাকি, আমরা মেয়েরা
সেফ না, বাচ্চা থেকে এজেড অব্দি, আমাদের জেনারেশন থেকে বাচ্চা থেকে এজেড অব্দি কেউ সেফ না। আমরা যেন সেফ থাকতে পারি, আর যারা এই কাজটা করেছে, নোংরা কাজটা করেছে, তাদের যেন বিচার হয়, তাদের যেন শাস্তি হয়, এইটাই আমরা কামনা করি।
বিচারের দাবি করছেন, বিচার কি সুনিশ্চিত হবে?
অবশ্যই হবে, আমরা বেরিয়েছি, লক্ষ লক্ষ মানুষ বেরোচ্ছে, অবশ্যই বিচার হবে, আমরা এই আশাতেই আছি। পূজা চ্যাটার্জি।